শহর থেকে চলে এসেই বাড়ির কাজ শুরু করে দিয়েছি। ভাবছি কুড়ে ঘরটাকে রাজপ্রাসাদ বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে সকালেই শহর থেকে চলে এসেছি, তো এসেই বাড়ির কাজ শুরু করে দিয়েছি। এই যে আমার ছোট্ট কুড়ে ঘরটা, এই ঘরটাকেই ভাবছি একটু রংচং মাখিয়ে সুন্দর করে তোলার চেষ্টা করব। তো মিস্ত্রিদের সাথে কথা হয়েছিল, যার জন্য এসেই কাজ শুরু করে দিয়েছি। আর এই যে গাছ কাটাও এদিকে শুরু হয়ে গেছে, যাতে ঘরের দরজা জানালা বানাতে পারি। জানালা তো নাই, দরজাটাই বানাবো। তো এই তো এখনই সব করব না, আস্তে আস্তে করব, যেহেতু এখনও অনেকটাই বাকি আছে আমার বাড়ির কাজ, তো সেজন্যই আস্তে আস্তে করব। একদিনে এত দূর হয়নি, অনেক দিনের ভিডিও একটু একটু করে দিয়েছি, তার জন্য এত দূর কাজ দেখতে পাচ্ছেন। গ্রামে একটু নেট প্রবলেম তো ছিলই, তার উপরে প্রচুর কাজের চাপ ছিল, যার কারণে ভিডিও এডিট করে উঠতে পারি নাই, সেজন্য পোস্ট করা হয়নি ভিডিও। তো এই তো আমার ছোট্ট কুড়ে ঘরটা এতটুকুই বাড়িয়েছি, একটা রুম বাড়িয়েছি, বাথরুম আর ডাইনিংটা একটু বড় করেছি। এখন আপাতত কিছুই আর করব না, পরবর্তীতে আবার এগুলো থেকেই বাড়াবো আরও কিছু। তো আসলে বাচ্চাদের বাবা এখানেই ব্যবসা দিবে, যেহেতু চাকরি ছেড়ে চলে আসছে, এখানে ব্যবসা দিবে, তো প্রচুর খরচের ব্যাপার রয়েছে, যার কারণে আর কিছু করব না। তো এই তো এত দূর পর্যন্ত হয়েছে। তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।